হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আর একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আজ রুই মাছ দিয়ে ডাটা রান্না করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই তো নিয়েছি আমি এখানে ডাটা, সাথে মাছ, সাথে নিয়েছি পেঁয়াজের ডাটা কুচি করে, রসুন বাটা, সাথে ধনিয়া পাতা। তো এই তো কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। মাছটাকে প্রথমে ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে আসছে, এখন দিয়ে বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে পেঁয়াজ ডাটা কুচি, রসুন বাটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব মশলা, দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তো এখানে এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, সাথে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এভাবে বেশ খানিকটা সময় চুলার আঁচটা একেবারে লোতে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে, যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি আছে, তো এখন আর পানি অ্যাড করলাম না মশলাতে। তো এভাবে নেড়ে চেড়ে রান্না করার পর যখন বোঝা যাবে যে মশলাটা কষে আসছে, তখন দিয়ে দিলাম ডাঁটা। ডাঁটাটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। আর যেহেতু পানি টেনে আসছে, তাই সামান্য একটু পানি তাতে দিয়ে দেব। তো সামান্য একটু পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ডেকে দেব। আর এই ডাঁটাগুলো দেখতে খুবই সুন্দর লেগেছিল, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ ওই ডাঁটাগুলো মনে হচ্ছে বাড়িতে লাগানো। আর রান্না করার সময় খুবই সুন্দর, কম সময়ে গলে আসছে। আর এমন ডাঁটা খেতে খুবই ভালো লাগে। তো ঢাকনা দিয়ে এখন জাল করতে থাকবো পাঁচ সাত মিনিট। তো পাঁচ সাত মিনিট জাল করার পর নেড়ে চেড়ে একটু দিলাম।
তো আবারও ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিট জাল করেছি। তো আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। আর একটু পানি দেয়াতে এভাবে পাঁচ সাত মিনিট জাল করার পর তো দেখতে পাচ্ছেন কেমন সুন্দর হয়ে গলে আসছে। সবজিটা পুরো পুরি সেদ্ধ হয়ে আসছে। তাই দিয়ে দিলাম মাছ, সাথে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। এই তো ঝোলের পানি দিয়ে ঢাকনাটা আবারও দিয়ে দিলাম। তারপর আবারও পাঁচ সাত মিনিট জাল করেছি। জাল করার পর ফুটে আসছে। তো এখন কারিটাতে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। চুলার চুলাটা অফ করে দিয়েছি। তো এখন সার্ভ করে একটু দেখিয়ে দেব কেমন হলো আজকের রেসিপি। যদি ভালো লাগে তবে একটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।